আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে অনেক বৃষ্টি হইতেছে অ্যান্ড ওয়েদারটা খুবই সুন্দর। এবং আপনারা বৃষ্টির সময় সবসময় দোয়া করবেন, কারণ বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। তাই আপনারা বৃষ্টির সময় বেশি বেশি করে দোয়া করবেন এবং বৃষ্টির সময় যদি আপনি আল্লাহর কাছে দোয়া করে কিছু চান, অবশ্যই মহান আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। দোয়া করার আগে অবশ্যই আল্লাহর প্রশংসা করে নেবেন। দোয়া করার আগে একবার বলবেন আলহামদুলিল্লাহ, কমপক্ষে একবার বলে নেবেন আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তারপর দুরুদ পড়বেন, তারপরে আল্লাহর কাছে একটু তওবা করবেন, তারপরে হাত তুলে দোয়া শুরু করবেন। বৃষ্টির সময় দোয়া কবুলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়, তাই সবাই বৃষ্টির সময় বেশি বেশি করে দোয়া করবেন। বৃষ্টির মধ্যে আজকে আমি ছাতা নিয়ে একটু বের হয়েছিলাম, কারণ আমার আম্মু অসুস্থ অনেক এবং তাকে নিয়ে ডাক্তার দেখানোর জন্য বরিশাল গেছিলো এবং তারা বৃষ্টিতে বাসায় আসতে পারতেছিল না, আটকা পড়ে গেছে। এই জন্য আমি এক্সট্রা ছাতা নিয়ে তাদের এগিয়ে আনতে যাচ্ছিলাম। দেখুন বৃষ্টির মধ্যে মুরগিগুলো কি সুন্দর ছেঁকে উঠে বসে রয়েছে, যাতে তারা বৃষ্টিতে ভিজে না যায়। হ্যাঁ, যেহেতু আমরা মানুষ তিনজন, কিন্তু ছাতা আমার কাছে দুইটা, এজন্য আরও একটা ছাতা নিয়ে নিলাম নানুবাড়ি থেকে। আমার নানুবাড়ি কাছেই, এই জন্য এখান থেকে আরেকটা ছাতা নিয়ে নিলাম। আমার আম্মু অনেক অসুস্থ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন যেন আমার আম্মু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হাঁটতে হাঁটতে যাইতেছি, বৃষ্টি পড়া আস্তে আস্তে কমে যাইতেছে, তাদের দেখা এখনও পাইতেছি না। অবশেষে তাদের দেখলাম ওই যে সামনে আসতে আসতে দূরে, এবং বলতে বলতে বৃষ্টি পুরো থেমে গেল এবং ছাতার কোনো দরকার নাই, তাই আমরা ছাতা ছাড়াই চলে যাচ্ছি। এবং বৃষ্টি থামতে না থামতেই রোদ্দুর উঠে গেল, আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেল। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আলহামদুলিল্লাহ। সেকেন্ডের মধ্যে বৃষ্টি থেমে আকাশে রোদ চলে আসলো। বিড়ালটা অনেক কিউট, এটা আমাদের নানু বাড়িই থাকে, ওনাদের এখানে খাবার খেতে এসেছে। আমিও আমাদের বাসায় আজকে রান্নাবান্না হয় না, এই জন্য আমি দুপুরে নানু বাড়ি থেকে খাবার খেয়ে নেবো এবং খাবার খেয়ে বাসায় চলে যাব। তাই আমি আসলাম ঘাটে হাত পা ধুইতে, হাত পাও ধুইলাম। অবশেষে আমার খাবার খাওয়া শেষ এবং আমি আমার বাসার দিকে চলে যাচ্ছি। এর মধ্যে পুরো বৃষ্টি একদম অফ হয়ে গেল, গুড়ি গুড়ি যা পড়ছিল সেটাও পড়া বন্ধ হয়ে গেছে। হাঁটতে হাঁটতে আমি আমার বাসার দিকে এগোচ্ছি। অবশেষে বলতে বলতে আমার বাসায় চলে আসলাম। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্তই। আমি লাইফের ফার্স্ট এই ভয়েস দিলাম এবং ভিডিও করলাম, ফার্স্ট ব্লগ আমার। জানি না ভয়েস কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।